হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা রয়েছে, এখন তোমাদের রুটিন অনুযায়ী তোমাদের ক্লাস 11-এর রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের ক্লাস রয়েছে। আজকের ক্লাসে আলোচনা করব গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ নিয়ে এবং কিছুটা তোমাদের টেক্সট বই থেকে নিয়ে আলোচনা করব। তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞানের প্রথম ইউনিটটা রয়েছে, এই প্রথম ইউনিটের যে টেক্সট কিছুটা পড়া রয়েছে সেটা নিয়ে আলোচনা করব এবং MCQ নিয়ে আলোচনা করব। তোমাদের প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে ডেফিনেশন, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা। প্রথমত তোমাদের আগে এটা জানতে হবে। তাহলে চলো আমি তোমাদের প্রথমে টেক্সট বইটা থেকে একটু আলোচনা করে দিচ্ছি। দেখো, রাষ্ট্রবিজ্ঞানকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, আরেকটি হচ্ছে অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে তীব্র মত পার্থক্য দেখা যায়। দেখো, তোমরা যেহেতু ক্লাস 11 অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট তোমাদের যেহেতু নতুন, তাই তোমরা একটু মনোযোগ সহকারে ভালো করে তোমরা শুনবে। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাকে কেন্দ্র করে দুটি ধারা গড়ে উঠেছে, যেমন রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা এবং অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা। দেখো, আমি তোমাদের বলে রাখি, রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা যেটা রয়েছে এটা হচ্ছে সাবেকি সংজ্ঞা এবং অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞাটা হচ্ছে আধুনিক সংজ্ঞা। দেখো, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞায় কি বলা হচ্ছে। সাবেকি রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা নির্দেশের ক্ষেত্রে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের গঠন, কার্যাবলী, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলির সঙ্গে রাষ্ট্রের পারস্পরিক সম্পর্ক ইত্যাদি বিষয়কে প্রাধান্য দিয়েছে। এই জন্য সাবেকি সংজ্ঞাকে রাষ্ট্রবিজ্ঞানের প্রতিষ্ঠানকেন্দ্রিক সংজ্ঞা বলা হয়। ব্লুটসলির অভিমত হল, রাষ্ট্রবিজ্ঞানকে আমরা রাষ্ট্রের বিজ্ঞান বলতে পারি। গার্নারের মতে রাষ্ট্রকে নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি। এরপরে গ্যাটেল কি বলছেন দেখো, গ্যাটেল বলেছেন রাষ্ট্র কি হয়েছে তার ঐতিহাসিক অনুসন্ধানের পাশাপাশি রাষ্ট্র কি তার বিশ্লেষণমূলক আলোচনা এবং রাষ্ট্রের কি হওয়া উচিত সে সম্বন্ধে রাজনৈতিক ও নৈতিক আলোচনা হলো রাষ্ট্রবিজ্ঞান। এরপরে দেখো সীমাবদ্ধতা, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা সম্পূর্ণ ত্রুটিমুক্ত নয়। এই সংজ্ঞার বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে।
তারপর দেখো, এখানে বলা হচ্ছে সংকীর্ণ, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানী রবসন, লাসওয়েল, অ্যালান বল প্রমুখের মতে রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা সংকীর্ণতার দোষে দুষ্ট। শুধু রাষ্ট্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলির বিশ্লেষণের সংকীর্ণ গভীর মধ্যে এই সংজ্ঞা সীমাবদ্ধ। এরপরে দেখো, কৃত্রিম খামখেয়ালি ও আইন কেন্দ্রিক। অধ্যাপক ম্যাকেঞ্জি রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞাকে কৃত্রিম, খামখেয়ালিপূর্ণ এবং অতিমাত্রায় আইন কেন্দ্রিক বলেছেন। এরপরে ব্যক্তি ও গোষ্ঠীর আচরণ উপেক্ষিত। আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীরা ঐতিহ্যবাহী রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞার তীব্র সমালোচনা করে বলেন যে এতে ব্যক্তি বা গোষ্ঠীর আচার আচরণ বিশ্লেষণের কোনো সুযোগ নেই। এর ফলে রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা অসম্পূর্ণ থেকে গেছে। দেখো, একটা কথা বলে রাখি যে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা বলা সহজ নয়, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই, কারণ এই সংজ্ঞা বিভিন্ন মনোবিদরা রয়েছেন, তারা বিভিন্ন বিভিন্ন রকম সংজ্ঞা দিয়েছেন। যেমন গ্যাটেল, গার্নার, এরা কিন্তু এই রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাকে আলাদা আলাদাভাবে প্রাধান্য দিয়েছেন। অতএব নির্দিষ্ট রাষ্ট্রবিজ্ঞানের কোনো সংজ্ঞা নেই। রাষ্ট্রবিজ্ঞানের আধুনিক বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা। দেখো, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা বিংশ শতাব্দীর গোড়ার দিকে রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক আলোচনার ধারাকে নাকচ করে দিয়ে ব্যক্তি ও গোষ্ঠীর আচরণকে বেশি গুরুত্ব দিয়েছেন। তার মতে রাষ্ট্রবিজ্ঞানকে শুধু রাষ্ট্র তার প্রতিষ্ঠান সম্পর্কিত আলোচনায় সীমিত রাখলে ব্যক্তির রাজনৈতিক জীবনের সম্যক পরিচয় পাওয়া যাবে না। তারপরে ডেভিড ইস্টনের মতে রাষ্ট্রবিজ্ঞান সমাজের অন্যান্য বিষয় থেকে বিচ্ছিন্ন করে দেখলে রাষ্ট্রবিজ্ঞান অবাস্তব হয়ে পড়বে। এজন্য তারা ব্যক্তি ও গোষ্ঠীর আচরণ, রাজনৈতিক দল ও রাষ্ট্রগোষ্ঠীর ভূমিকা, রাজনৈতিক প্রভাব, ক্ষমতা প্রভৃতিকে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞায় অন্তর্ভুক্ত করেছেন। এরপর চলো আমি তোমাদের যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবারে চলো তোমরা রাষ্ট্রবিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য এমসিকিউগুলো পড়তে হবে তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, পলিটিক্স গ্রন্থের রচয়িতা হলেন অ্যারিস্টটল। নেক্সট প্রশ্ন, পলিস শব্দের অর্থ হল নগর রাষ্ট্র। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞান হল গতিশীল বা সামাজিক বিজ্ঞান। এরপরে প্রশ্ন, মানব অস্তিত্বের একটি অপরিহার্য দিক হল রাজনীতি। এটি কে বলেছেন? রবার্ট ডাল এই কথাটি বলেছিলেন।
নেক্সট প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি বা রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন। দেখো, তোমাদের পরীক্ষায় কিন্তু এরকম প্রশ্ন দিয়ে দেওয়া থাকবে, যেখানে বলা হবে যে রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন এমন দুজন রাষ্ট্রবিজ্ঞানের নাম বলো বা একজন রাষ্ট্রবিজ্ঞানের নাম বলো, এরকম কিছু থাকবে, ঠিক আছে? তাহলে দেখো, রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন এমন দুজন রাষ্ট্রবিজ্ঞানী হলো ব্লুটসলি, গার্নার, গ্যাটেল। এরপরে দেখো, রাষ্ট্রবিজ্ঞানের আধুনিক বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন এমন দুজন রাষ্ট্রবিজ্ঞানী হলেন ডেভিড ইস্টন, অ্যানাল বল। পরে প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনক বলে আখ্যায়িত করা হয় কাকে? অ্যারিস্টটলকে। অ্যারিস্টটলের রচিত গ্রন্থের নাম হল পলিটিক্স। পরে প্রশ্ন, the spirit of lodge গ্রন্থের লেখক হলেন মন্টেস্কু। নেক্সট, অ্যারিস্টটল কত বছর পূর্বে রাষ্ট্রবিজ্ঞানকে মাস্টার সায়েন্স বলেছেন? প্রায় 2500 বছর পূর্বে। নেক্সট প্রশ্ন, রিপাবলিক গ্রন্থটির লেখক হল প্লেটো। নেক্সট, রাজনীতিকে বোঝার এমন শিক্ষা সংক্রান্ত ঐতিহ্য যা শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে বক্তৃতা বা লেখনী, এটি বলেছিলেন অধ্যাপক মেকাঞ্জি। নেক্সট প্রশ্ন, ঈশ্বর সব মানুষকে স্বাধীন করে সৃষ্টি করেছেন, এই উক্তিটি করেছিলেন অ্যালসিডামাস। নেক্সট প্রশ্ন, কে সর্বপ্রথম রাজনীতি চর্চাকে একটি ব্যাপক বিজ্ঞানের পর্যায়ে উন্নতি করেন? অ্যারিস্টটল। নেক্সট প্রশ্ন, উদারনীতিবাদের আদি প্রবক্তা হলেন Locke. Politics science begins and ends with the state বক্তব্যটি কার? এই বক্তব্যটি হচ্ছে গার্নারের। নেক্সট, যেখানে রাজনীতি সেখানেই বিরোধ উক্তিটি করেন ওয়াসপি। নেক্সট প্রশ্ন, the political system গ্রন্থটি কার লেখা? ডেভিড ইস্টনের লেখা। নেক্সট প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থটির রচয়িতা হলেন কৌটিল্য। এরপরে প্রশ্ন, প্যারিসে কোন সালে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়? 1948 সালে। পরে প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান, এটি কে বলেছেন? Lord Bryce. Next প্রশ্ন, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয় মেকিয়াভেলিকে, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয়। পরে প্রশ্ন, রাজনীতি হলো একটি সার্বজনীন কার্যকলাপ, এটি কে বলেছেন? অ্যানাল বল।
এই হলো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের গুরুত্বপূর্ণ যে MCQ। তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করো তোমাদের পরীক্ষার জন্য। এবং তোমাদের যে টেক্সট বইটা রয়েছে, এখনও তো কোনো টেক্সট বই বার হয়নি। তোমাদের যখন টেক্সট বই বেরিয়ে যাবে, তখন তোমরা এই পড়াগুলোকে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, ডেফিনেশন কী, এগুলো তোমরা একটু ভালো করে পড়ে নেবে। যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো। Thanks for watching. দেখা হবে পরবর্তী ভিডিওতে।